এত এত টাকা আমি কোথা থেকে পেলাম? বান্ডিল বান্ডিল টাকা পেলাম মেলা থেকে। তো গাইস সেদিনকে ছিল আমার পল সায়েন্স পরীক্ষা। পল সায়েন্স পরীক্ষা দিয়ে নাচতে নাচতে বাড়ি না গিয়ে সোজা গেছিলাম মেলাতে, কারণ গাইস আমাদের ওখানে একটা ছোটোখাটো মেলা হচ্ছে, আর এখানে হচ্ছিল কুইজ কম্পিটিশন, যেটাতে আমার কোনো ইন্টারেস্ট ছিল না।
বাইগান।
এইমাত্র গাইস পরীক্ষা দিয়ে আসলাম, ওইসব কুইজ মুইজ আমার দ্বারা হবে না। তো গাইস মেলায় চলে গেলাম ঠেলা খেতে। ঠেলা আর কি খাবো, লোকজন একদম ছিল না। এক দোকানে গিয়ে দেখি সে কি কাণ্ড, টাকা দিয়ে ওখানে টাকা কিনতে হচ্ছে, বান্ডিল বান্ডিল টাকা। ওসব বাদ দাও। তারপরে চলে গেলাম আমরা ভুট্টা খেতে। গাইস ভুট্টাগুলো খেতে যা লাগলো না, এই ঠান্ডার মধ্যে গরম গরম ভুট্টা, আমার তো মনে হচ্ছিল ওই যে চুলোর মধ্যে আমার হাতটা ঢুকিয়ে দিই, এত ঠান্ডা হয়েছিল, পুরো ইঁদুরের মতন আমি দাঁত বসিয়ে খাচ্ছি, আমার দাঁতগুলো সেম ইঁদুরের মতন লাগছে। আর দেখো বাইকটা ইঁদুরের মতনই বসেছে, নিজের রোজ নিজেই করছি। যাই হোক, তারপরে গেলাম ঠান্ডা ঠান্ডা ফুচকা খেতে। গাইস ফুচকা ঠান্ডা না, ফুচকার জল প্রচণ্ড ঠান্ডা, প্রত্যেকটা দিন খাওয়ার পরে আমার গায়ে যা কাঁপুনি ওঠে না, কিন্তু তবুও আমি ফুচকা খাবো, মানে ফুচকা এত ভালো লাগে। আর লাস্টে যে চাটনি দিয়ে দেয় না ওটা, উফ আমার তো এখনই জিভে জল চলে আসলো। তাও খেয়ে আমার হলো না, চলে গেলাম উইংস খেতে। আজ এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.